শেদিন স্ত্রীর সাথে কথা বলতেছিলেন যুদ্ধের ময়দানে জান্নাই হামজা রাদিয়াল্লাহু আনহু নবীর انتقালের খবরতে তাড়াতাড়ি করে বিবির দিকে তাকায় বলেন বিবি আম্মা কাপড়টা তাড়াতাড়ি করে দাও কাপড় দিলেন শরীরের মধ্যে কাপড় জড়াইয়া এক হাতের মধ্যে ঢাল নিয়ে আর এক হাতে তরবারি লইয়া আগুলোর মত করে সামনের দিকে দৌড়ায় বিবি বলেন কই যাও বলে আমার দাঁড় করো না

It's e

আপনার হানজালার বিবি আমার স্বামী আপনার দোকানের খবর বেয়ার করে থাকে না ময়দানে আছে শহীদ আল্লাহর নবী সাহাবাই কারামদেরকে বললেন আমার তাড়াতাড়ি করে হামজার লাশটা খুঁজে বের করো জিবরিল আমিন নবীর কানে এসে খবর দেয় পয়গম্বর হামজার লাশ খুঁজে লাগবে না আপনার হামজালাকে আল্লাহ তাআলা আসমানে উঠাইয়া ফেরেশতাদের মাধ্যমে জান্নাতি পানি দিয়ে গোসল করাইয়া পাঠায় দিছে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন আমি তাড়াতাড়ি করে একটা একটা করে লাশের কাপড়গুলো ওঠা

মুসলিমের পানিটা চুলবে জমিনের মধ্যে পড়ে পুরো শরীরটা ফিদা হয়ে আছে মুসলমান বন্ধরে আমার আমিও তোমাদেরকে বড়াই শোনো ও যুদ্ধের ময়দানে সাহাবাই کرام انتقال শহীদ হওয়ার জন্য পাগল হয়ে যাইতে তোমার আমার জীবনটা কয় দিনের বলো আজ আসি আগামী কালকে থাকবো এমন কোনো গ্যারান্টি নাই এজন্য বলে জয় শোনো যদি যুদ্ধের ময়দানে গিয়া শহীদ আ যায় আল্লাহর দ্বীনার জন্য যদি জীবন দাজ ওই জীবনের বড় দাম এমনি বললে জান্নাত পাবো কিনা জানি না এই জন্য আগামীর ময়দানে যদি ওলামাই কারামদের আবার ডাক আসে আলেমদের ডাকে সাড়া দেওয়ার জন্য কারা কারা তুই আর দাঁড়িয়ে দেখা বলেন আল্লা মানি অব্বি রব্বি ফা সনাতা আলিমি আদাবনি রব্বি ফাহসানা তাদিবি নবী আমার বলেন দুনিয়ার কারো কাছে আমি নবী লেখা পড়া করি নাই তবে আমি নবী যতটুকু লেখা পড়া করেছি আমাকে আমার আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন এই জন্য আমি নবীর শিক্ষা হলো জগতের সব থেকে উত্তম শিক্ষা জিবরlename ইন্ন নবীর কাছে আসছে

করবি আবার বললেন মা করতে জানি না জিবিল আবার ধরলেন আবার সিনার সাথে সিনা মিলালেন আবারও চাপ দিলেন আবারও চাপ দিয়ে ছেড়ে দিয়ে বললেন এ কর বিশ্মির অফ বি কেল্লে খালাম ক খালা নবিন আলাম ক কে কর্লা করম আল্লাহিয়া আল্লাহ নেবেজি প্রথমবার বললেন পড়তে জানি না দ্বিতীয়বারেও বললেন পড়তে জানি না তৃতীয়বার যখন জিবির চাঁদ দিয়ে ছেড়ে দিলেন নেবেজি পড়া আরম্ভ করলেন একটানে পাচায়াত একটানে উনিশ অক্ষর এর কারণটা কি জানো এর একটাই মাত্র কারণ রহমত তুলিল العالمين বুজাইতে যায় বছর পর্যন্ত গোটা দুনিয়া কারো কাছে লেখা পড়া করি নাই পড়িনাই কারো কাছে পড়িনাই তবে যদি আমার পড়তে হয় আল্লাহর নামের পড়া পড়ব যেই পড়া আল্লাহর নাম নাই সেই পড়া করব না জই পড়া আল্লাহর নাম নাই এই জন্য দেখেন না যেই পড়ে আল্লাহর নাম নাই সেই পড়া পড়লে কি হয় মানুষের বাচ্চা বানরের বাচ্চা হয় ষোলো বছর ধরে শিখতাম কি আমরা এই যে মানুষের বাচ্চা বানরের বাচ্চা হয়ে গেল ষোলোটা বছর ধরে পড়েছ একজন মানুষ ১৮ বছর পর্যন্ত ছেলে হয়ে বড় হয়েছে হঠাৎ করে মন চাইলো না আমি আপনার ছেলে না আমি নিজের থেকে নিজে মেয়ে তো বলে পারমিশন আছে হয়ে হয়ে যাও যাও বছর মেয়ে ছিল ছেলে আচ্ছা এর পরের বিষয়টা আরো মারাত্মক ছেলে ছেলেকে বিয়ে করবে মেয়ে মেয়েকে বিয়ে করবে নজবিল্লাহ শেষ দিন ভুলেন কি বল আজকে প্রথম দিন তো নওসবুল্লাহ না ভুল অসুবিধা নেই বলেন এই শিক্ষায় জাতিকে কি মানুষ বানানো হয় না মানুষকে অমানুষ বানানোর ট্রেনিং দেওয়া হয় এই শিক্ষা জাতিকে মানুষ বানানো হয় না বরঞ্চ মানুষকে অমানুষ বানানোর ট্রেনিং দেওয়া হয় এই জন্য আমার দেশে স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিয়েছে এই জাতীয় বানর নীতি আমরা করতে চাই না না শিক্ষানীতি প্রণয়ন করেছে তাদের কেউ দেশে রাখতে চাই না দুপুরের খানা পাকানো থাকলেও রাতারে পাড়াতে হবে ঠিক না শিক্ষা এবং দীক্ষা শিখতে শিখতে হবে হবে কোরআন দিন আমার দেশের শিক্ষাটা ইসলামী না হওয়ার কারণে ডাক্তার হয় কিন্তু মানুষ হতে পারে না ডাক্তার হয়ে ডাকাত হয় আইনজীবী হয়ে মানুষের আইনের আশ্রয় নিবে কিন্তু সে আইনের বেলায় গিয়া মানুষকে আরো নির্যাতন করে জুলুম করে অত্যাচার করে কি কথা যত যত বল যত চিটার দেখা যায় সবগুলো ওই লাইনের যারা দিন শিক্ষার সাথে সম্পৃক্ত নবীজির এক নম্বর এজেন্ডা দ্বিতীয় নম্বর এজেন্ডা ভাই হচ্ছে কি হিম আত্মা পরিশুদ্ধির মেহনত সাহাবাই কারামদের কে নবীজি দ্বিতীয় নম্বর মেহনত করেছেন আত্মা পরিশুদ্ধির মেহনত এই আত্মা পরিশুদ্ধি করতে করতে সাহাবাই কারামের আত্মা এত বেশি পরিশুদ্ধ হয়েছে আরে কোটি কোটি টাকার সম্পদ কোটি কোটি টাকার সম্পদ সামনে কিন্তু এক টাকার দুর্নীতির মামলা কোন সাহাবিদের ক্ষেত্রে পাবেন কথা কন্যা কেন হজরত আবু বাকর সিদ্দিক রাজি আল্লাহ রাষ্ট্র পরিচালনা করেছেন দুই বছর চার মাস দুই বছর ছয় মাস হজরত আমার ফারুক রাজি আল্লাহ আহু রাষ্ট্র পরিচালনা করেছেন দশ বছরের উপরে প্রথম মগল হ্যাঁ কিন্তু আপনি দুর্নীতি দেখান তো আবু আকার সিদ্দিক রাজিয়া লাহ আনুর একটা দুর্নীতির মামলা দেখান যদি আমার রাজিয়া লাহ আনহুকে অর্ধ প্রতিবী শাসন করেছেন সোয়া দুই কোটি মাইল শাসন করেছেন একটা দুর্নীতির মামলা দেখা অথচ আমাদের দেশে কি দেখা যায় পাঁচ বছর রাষ্ট্র চালায় মামলার অভাব নয় সতেরো বছর ষোলো বছর যারা রাষ্ট্র চালাইছে দুর্নীতি করতে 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 পরিস্থিতি আমার হয়েছে দশ ব্যাংকের লেনদেন শেষ পর্যন্ত বন্ধ করে কি দিতে দুদকের মহাপরিচালক রিটায়ার্ড করার পরে তার বিরুদ্ধে দুর্নীতির মামলা দুর্নীতি এটা হলো দেশের চিত্র কেন হলো আত্মা পরিশুদ্ধ না আত্মা পরিশুদ্ধ না হওয়ার কারণে রাষ্ট্রীয় ক্ষমতায় যায় তো জোর হয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় যায় আমাদের দেশের চিত্র হয়ে গেছে এখন এটা যে যত বড় সোর সে তত বড় রাজনীতিবিদ যত বড় টাকা তত বড় রাজনীতিবিদ যত বড় সন্ত্রাস তত বড় রাজনীতিবিদ কথা বলেন না কেন আমি বলেছি এই চিত্র পরিবর্তন করতে হবে আসতে বলেন কেন জোরে বলেন এই চিত্র পরিবর্তন করে দিতে হবে আগামীর দিনে আমরা আর নতুন কোন চোর চিকার বদমাশকে রাষ্ট্রীয় ক্ষমতার রাজনীতিতে দেখতে চাই না আগামীর দিনে স্বচ্ছ মানুষ আল্লাহ ফির মানুষ দাড়িওয়ালা মানুষ টুপিওয়ালা মানুষ সিস্টা নিষ্ঠাবান মানুষ এমন ব্যক্তিদেরকে আমরা রাজনৈতিক ময়দানে দেখতে চাই বুঝেন না আপনারা কেন বললাম কারণ হলো বাংলাদেশ আগামীর দিনের বাংলাদেশ দেখতে পাচ্ছি কোরআনের বাংলাদেশ হতে চলেছে আগামীর দিনের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হতে চলেছে আগামীর দিনের বাংলাদেশ ওলামায় কালামদের বাংলাদেশ হতে চলেছে আগামীর দিনের বাংলাদেশ কোরআন অনুযায়ী পরিচালনা হবে ঠিক কিনা আজ করে বলো সুতরাং আলেমদের সাথে থাকবেন আলেমদের সাথে থাকবেন না জালেমদের সাথে আই বলেন আলেমদের সাথে না জালেমদের সাথে ইমানদারদের সাথে না ভাই ইমানদের সাথে কোরআন ওয়ালাদের সাথে না শয়তানদের সাথে ঢাকার সাথে না দিল্লির সাথে এই জোরে বলো ঢাকার সাথে না দিল্লির সাথে আগামী দিনে ওলামা ইকরামদের সাথে থাকতে গিয়ে কোরআনের পক্ষে থাকতে গিয়ে ইসলামের পক্ষে থাকতে গিয়ে যদি আবার রক্ত দেওয়ার প্রয়োজন হয় রক্ত দেব জীবন যদি দরকার হয় কারা কারা তৈরি আছ তুই হাত করে আল্লাহ সুতরাং সুতরাং এখান থেকে হবে আগামীর দিনে আমরা এখন তো নেতারা ভাব নাই বামে নেতা সামনে নেতা পেছনে নেতা উপরে নেতা নিচে নেতা পাতি নেতা বড় নেতা ছোট নেতা ডুপ্লিকেট নেতা গাছে ঝুলে সেও নেতা পাঁচে আগস্ট চারে আগস্ট তিনে আগস্ট ছাত্রদের আন্দোলনের সাথে কোন রাজনৈতিক নেতা পাই নাই সেদিন নেতা পেয়েছিলাম একজন সেদিন নেতা পেয়েছিলাম একজন শাহুল হাদিস মুফতি সৈয়দ ফায়জুল করিম শাহেক এখন তো পরিস্থিতি এমন হলো একজন খাইয়া ভাগছে আর একজন খাওয়ার জন্য রেডি হচ্ছে খাওয়ার তো পরিবর্তন নাই শুধু চেহারা পরিবর্তন হয়েছে আগে মামাই খাইতো এখন চাচাই খায় আগে কালামিয়া খাইতো এখন লাল মিয়া খায় কথা বলেন না কেন এই দুর্নীতি চিরজীবনের জন্য বাংলাদেশ থেকে বন্ধ করতে হবে দুঃশাসন চির জীবনের জন্য বাংলাদেশ থেকে বন্ধ করতে হবে চুরি বাংলাদেশ থেকে চিরজীবনের জন্য বন্ধ করতে হবে বাংলাদেশ থেকে চিটারি চিরজীবনের জন্য বন্ধ করতে হবে ঠিক করে বলো নবীর আদর্শের নেতা মানো এই দুনিয়ার আদর্শের না আমি এই জন্যে পাঁচে আগস্টের পরে স্লোগান দিয়েছি সব নেতার খবর দে নবীর খবর দে খবর দে সব নেতার কবর দে খবর না তো এরা জোরে বলে না সব নেতার খবর দে উম্মত খবর দে ঠিক কিনা বলো নেতা মানো তো নবীর সুন্নত বলো নেতা মানো এখন তো নেতা পরিবর্তন কত কায়দার নেতা আসছে শুনো সেই নেতামানি যেই নেতার সাথে নবীর সুন্নতের মিল আছে আওয়াজ করে चिल्लाয়া বলেন ঠিক কিনা আরো জোরে বলেন ঠিক কিনা তোমার নেতা আমার নেতা হয় না আয়না হয় না তোমার নেতা আমার নেতা আমরা সবাই রাসূল সেনা ভারত না আমরা সবাই রাসূল সেনা ভারত না পারবেন স্লোগান দিতে কাশি দেন গলা ক্লিয়ার করেন হ্যাঁ ভালো করে কাশি দেন ক্লিয়ার করেন দুই হাত টান টান করে উঁচা করেন ডানে আর বামে তাকিয়ে দেখেন হাত কে তোলে নাই ধরে হাতটা মহাব্বত করে তুলে দেন হাতগুলো মুট করেন ঝাঁকি দেন শরীরের মধ্যে একটা স্পিড আসুক দেন ঝাঁকি দেন এবার কণ্ঠের যতটুকু আওয়াজ আছে পুরোটা আওয়াজ ছেড়ে দিয়ে তাকবীর হবে মুসলমান রেডি বলে না রেডি তাকবীর আল্লাহু আকবার আল্লাহু আকবার তোমার নেতা আমার নেতা বিশ্বনবী মুস্তফা বিশ্বনবী মুস্তাফা তোমার নেতা আমার নেতা আমরা সবাই রাসূল সেনা ভয় করি না বুলেট বোমা করি রক্ত দিয়ে রক্ত এটা মনে রেখা এটা মনে রেখা দালালও কিন্তু এখন পরিবর্তন হয়েছে আগে দালালি করতো এখন এগর দালালি করে আগে তাদের দালালি করতো এখন দালাল কিন্তু সব সময় দালালি করেই চলে চামচাগুলো কিন্তু চামচাগিরি করেই চলে এতদিন ওদের পাঁচটা তো এখন এদের পাচারটা শুরু করেছে এদেরকে সমাজ থেকে জাতীয়ভাবে ভাবে বয়কট করতে হবে কয়টা গেল গেছে বুইলা গেছে কয়টা নবীজির এক নম্বর এজেন্ডা তালিম ও তারবিয়াত নম্বর আত্মা পরিশুদ্ধির মেহনত এমন নেতা হতে চায় এমন জনগণ বানাতে চায় এমন দেশ করতে চায় যেই দেশের অধিকাংশ মানুষ আত্মা ওয়ালা মানুষ থাকবে পাঠা গেল তিন নম্বর দাওয়াত তবলিগ এই দুইটা কাজ যখন ক্লিয়ার হবে আমার মতো আরেক ভাইকেও বানানোর জন্য দাওয়াত দেওয়া শুরু করব। এটা হচ্ছে দাওয়াত তবলিগ বলেন তৃতীয় নম্বর কাজ কি দাওয়াত তবলিগ নবীজির কাজ এই তিনটা কাজ ক্লিয়ার হয়ে যাওয়ার পরে নবীজির চতুর্থ নম্বর কাজ জিহাদ কি কাজ বলেন জেহাদ মানে কি জেহাদ বললে আপনারা একদল আছেন আবার যারা জঙ্গি বলেন হুজুর করে কথা কয় না একদল আছে হুজুর করে করে আবার বলা শুরু আমি তো বলি মৌলবাদ অসুবিধা নাই হুজুরদেরকে মৌলবাদ বলে গালি দিলে আমরা গর্ভবোধ করি কারণ আলেমরাই সত্যিকার মৌলবাদ ঠিক না বলেন এরা মূলের উপরে আছে সত্যের উপরে আছে ইসলামের উপরে আছে ঠিক কিনা বলো Zindabad, zindabad, eselami mahlubad Mulçara şabı prantoban, murdabad, murdabad Zindabad, zindabad, eselami mahlubad Mulçara şabı prantoban, murdabad, murdabad Zindabad, zindabad Fikri bana gyan papi, baraka art, mulçara teyn मोल चढ़ा तय नहीं कुटी धर्म में नस्ती के जन्म में जारु चुटचे और आतिक बिदी মূল ছাড়া সব বড় আর রুশ ভ্রান্ত মতবাদ মূল ছাড়া সব বড় গাছা আর রুশ ভ্রান্ত মতবাদ মানুষ নাকি বানর জাতি ডারবুইনের ভ্রান্তবাদ জিন্দাবাদ জিন্দাবাদ এই সালামি মৌলবাদ মূল ছাড়া সব ভ্রান্তবাদ মুরুদাবাদ মুরুদাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ কষ্ট হয় আপনাদের অসুবিধা হয় আ ভাই নবীজির চার নম্বর এজেন্ডা ছিল জিহাদ জিহাদ মানে কি সহজ কথায় ইসলাম কে দেশের সর্বোচ্চ চোড়ায় পৌঁছানোর জন্য যত ধরনের চেষ্টা ফিকের মহানাত আছে এটা আরবি নাম হলো জিহাদ আরবি নাম কি এই জিহাদ মানে হচ্ছে দিনকে আল্লাহর জমিনে কায়েমের জন্য চেষ্টা করো মেহনত করো ফিকির করো এই জন্যই তো নবী মায়ে ময়দানে রক্ত ঝরিয়েছেন তায়েফের জমিনে মার খেয়েছেন খন্দকের ময়দানে পাথর বেঁধে খনন করেছেন কথা না ঠিক না ওয়াল্লাযী বাআছা ফিল উম্মিয়িন রাসূলা ওয়াসূলাম মিনহুম ইয়াতনু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম وَيُعَلِّمُهُمُ الْكِتَابَ وَالْحِكْمَةَ وَإِن كَانُوا مِنْ قَبْلُ لَفِي ضَلَالٍ مُبِينٍ

তিনের আঘাতে যে কারণে নবিজে কপালের মধ্যে সে তেল লেগে যায় তীলের আঘাতে লোহার টুপি ভেঙে লোহার টুকরা নবির মাথার খুলির মধ্যে ঢুকে যায় রক্মেতুল নীল আয়লামিনের চেহারা থেকে রত্তুলবে রাখ্মেতুল নীলা আয়াল আমিন চেহারার মধ্যে হাত দিয়ে বলেন কহি পাইও ফ্লেহু কমন দম মজ নবিলা আরে ওই জাতি কেমন করে সফল কাম হয় যে জাতি নবীর জিহাদ থেকে রক্ত ঝরায় মুসলমান বন্ধরে আমার রহমাতুল নিরালমিন बेहোশ হয়ে মধ্যে পড়ে গেলেন পাথরের আঘাতে কারণে নবীর দন্দন বরক শহীদ হয়ে জমিনের মধ্যে পড়ে যায় কাফিরিগুলো ঘোষণা করে কদ কুতিলা মুহাম্মদ মুহাম্মদ জমিন থেকে বিদায় করাম পাগল হয়ে গেলেন নবীজি জমিন থেকে বিদায় হয়ে যা আমরাও জমিনে আর বেঁচে থাকব না হযরত আবু বকর সিদ্দিক দৌড়ায় ওমর ফারুক দৌড়ায় হযরত ওসমান দৌড়ায় হযরত আলী দৌড়ায় মদিনার কুলিদে एलान দিয়ে যায় নবী আমার জমিন থেকে বিদায় হামজা রাদিয়াল্লাহু আনহু সেবিনের স্ত্রীর সাথে কথা বলতেছিলেন যুদ্ধের ময়দানে জান্নাই হামজা রাদিয়াল্লাহু আনহু নবীর انتقালের খবর পেয়ে তাড়াতাড়ি করে بیویর দিকে তাকায় বলে বিবি আমাত কাপড়টা তাড়াতাড়ি করে দাও কাপড় দিলেন শরীরের মধ্যে কাপড় জড়াইয়া এক হাতের মধ্যে ঢাল নিয়ে আর এক হাতে তরবারি লইয়া আগুলোর মতো করে সামনের দিকে দৌড়ায় বিবি বলেন কই যাও বলে আমার দ্বার করে শুনেছি যুদ্ধের ময়দানে নবী জমিন থেকে বিদায় নবী যদি জমিন থেকে বিদায় হয়ে যায় আমি ও দুনিয়ার বেঁচে থেকে লাভ নাই হযরত বলে দেরি করে লাভ নাই একটু পানি এনে দে গোসল করে তারপরে যাও বলে গোসল করার সময় নাই রাহমাতুল লিল জমিনে নাই আমি হামজাদারও বেঁচে থেকে কোনো লাভ না যুদ্ধ শেষ হয়ে গেল সাহাবাই کرام সুহদায় মুহূর্তের লাশগুলো একত্রিত করতেছে রহমাতুল লীলার আমি অসুস্থ অবস্থায় কাজের তদারকি করেন হঠাৎ করি তাকে দেখছেন মহিলা লাল কাপড় আকাশের মধ্যে উড়াইতেছে আর বলেন পায়গম্বর সব সাহাবীকে তো আপনি গোসল সারা দাফন দিবেন আমার স্বামীকে আপনি গোসল সারা দাফন দিবেন না নাবি আমার বলেন মা গো কে তুমি বলো মহিলা দেখে বলেন পায়গম্বর আমার আপনি চিনবেন না আমি আপনার হানজালার বিবি আমার স্বামী আপনার ইন্ত খবর বেয়ার করে থাকে না ময়দানে আছে শহীদ আল্লাহর নবী সাহাবাই کرامদেরকে বললেন আমার তাড়াতাড়ি করে হামজার লাশটা খুঁজে বের করো জিবরিল আমিন নবীর কানে এসে খবর দেয় পয়গম্বর হামজার লাশ খুঁজে লাগবে না আপনার হামজালাকে আল্লাহ তাআলা আসমানে উঠাইয়া ফেরেশতাদের মাধ্যমে জান্নতি পানি দিয়ে গোসল করাইয়া পাঠায়া দিছে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন আমি তাড়াতাড়ি করে একটা একটা করে লাশের কাপড়গুলো ওঠা ছিলাম হঠাৎ করে হনজানা রাজি আল্লাহনুর চেহারা আমার নজরের করল আমি তাজা দেখে পানিটা বে জমিনের মধ্যে পড়ে পুরো এটা ভিজা হয়ে আছে মুসলমান বন্ধুরে আমার আমিও তোমাদেরকে বলা যাই ও যুদ্ধের ময়দানে সাহাবাই কারাম ইন্তকাল শহীদ হওয়ার জন্য পাগল হয়ে যাইতে তোমার আমার জীবনটা কয়েকদিনের বলো আজ আছে আগামীকালকে থাকবো এমন কোনো গ্যারান্টি নাই এই জন্যে বলা যাই যদি যুদ্ধের ময়দানে গিয়া শহীদ হাজার আল্লাহর দিনের জন্য যদি জীবন দেওয়া যায় ওই জীবনের বড় দাম এমনি মরলে জান্নাত